কেন, কি জন্যে মালিক এই কথা বললেন? কারণ হাকিকতে নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আল্লাহ পাঠাবেন। এই জন্য আমার মালিক আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে যখন এই কথা শুনলেন, তখন ফেরেশতারা আপত্তি করার পরে আমার আল্লাহ বলেন, আমি যা বুঝি তোমরা তা বুঝো না, আমি যা জানি তোমরা তা জানো না। জিব্রাইলকে হুকুম করলেন, জিব্রাইল সারা পৃথিবী থেকে মাটি নিয়ে আসো। জিব্রাইল মাটি আনতে গেলেন, মাটি ডাক দিয়ে বলে, জিব্রাইল আমাকে খুঁত করবেন না, আমার থেকে মাটি নেবেন না, কষ্ট দিবেন না আমাকে। জিব্রাইল চলে গেল, আল্লাহ মাটি তো আপত্তি করছে, আমি কেমনে আনবো? মিকাইলকে পাঠাইলেন, একই কথা বলল মাটি। ইসরাফিলকে পাঠাইলেন, একই কথা বলল মাটি। একই কথা বলার পরে আল্লাহ আজরাইলকে পাঠাই দিলেন, যাও আজরাইল জমিন থেকে মাটি নিয়ে আসো। বাংলাদেশের মাটি, ভারতের মাটি, পাকিস্তান, মায়ানমার আর চীন, ভুটান, আর আপনার কি বলে ওই উত্তর দক্ষিণে পূর্ব পশ্চিম Europe, America, Australia, Africa, Asia, পৃথিবীর সব অঞ্চল থেকে জিব্রাইল আলাইহিস সালাম আজরাইল জোর করে করে মাটিগুলি থাপিয়ে থাপিয়ে নিয়ে গেলেন। বেহেশতের মধ্যে নিয়ে তাসনিম নদীর পানি দিয়ে খামির করা হলো এই মাটিটাকে। খামির করে আমার আল্লাহ রাব্বুল আলামিন আদম সফিউল্লাহকে সুন্দর করে অবয়ব দিয়ে লাকাদ কানা লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, সুন্দর সুরত দিয়ে আমার মালিক আমার আল্লাহ আদমকে বানাইলেন। কিনা চমৎকার আদম, সুন্দর আদমকে যখন আল্লাহ বানাইলেন, বানাইয়া 40 বছর পর্যন্ত আল্লাহ ওই মাটির আদমকে এইভাবে খাড়া করে রাখলেন। মাটি শুকায়া শুকায়া মাটি ঠন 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 করতে লাগলো। আমার আল্লাহ কোরআনে বললেন, খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার, আমি মানুষ তৈরি করেছি ঠন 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 শক্ত মাটি দিয়ে। 40 বছর ধরে জান্নাতের ভিতরে মাটি শুকাইতে লাগলেন, মাটি শুকায় ঠন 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 হয়ে গেল। আল্লাহ বলেন, খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার, আমি ঠনঠনে ঠনঠনে মাটি দিয়ে মানব বানিয়েছি। ওই ঠনঠনে মাটির মানব দেখে ইবলিস চারপাশ দিয়ে ঘুরে ভিতরে যায়, বের হয়, আর ফেরেশতাদেরকে বলে, ফেরেশতাদের ভয় পাওয়ার কিছু নাই, এটা একটা সাধারণ মাটি দিয়ে আল্লাহ একটা কি যেন বানাইছে। বন্ধু আমার, খুব মনোযোগ দিয়ে শোনেন। আজাজিলের কাছে তখন এটা পছন্দ হয় নাই, ভালো লাগে নাই, কি বানাইলো আল্লাহ, এটা আবার কি?
কিন্তু ফেরেশতারা জানে না কে আসবে, কি আসবে, কি আসবে, কি আসবে, ফেরেশতারা তখনও জানে না। বাজানো খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। যখন ফেরেশতারা জানলই না, বুঝলই না, তখন আদম শফিউল্লাহ আলাইহিস সালামের রুহু ফুঁকিয়ে দিলেন, রুহুটা ভিতর থেকে বের হয়ে আসলো। আল্লাহ বলেন, কি হে রুহু, কেন বের হয়ে আসছো? রুহু ডাক দে বলে, ইয়া রব, যেখানে পাঠাইলা শুধুই তো অন্ধকার, ভিতরে তো কিছুই নাই। আল্লাহ পাক বললেন, দাঁড়াও, আলোর ব্যবস্থা করতেছি। তখন আমার আল্লাহ পাক নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর পবিত্র নূর মুবারক আদম সফিউল্লাহর সেকেন্ড মুবারক আল্লাহ স্থাপন করে দিলেন। মুহাম্মাদি যাওয়ার সঙ্গে সঙ্গে আদমের বডিটা আলোকিত হয়ে গেল, নূরে নূরান্বিত হয়ে গেল, নূরে নূরান্বিত হয়ে গেল, নূরে নূরান্বিত, নূরে নূরান্বিত হয়ে গেল। যখন নূরে নূরান্বিত রুহুটা ফুঁকাই দেয়া হলো, আদম সফিউল্লাহর জীবন ফিরে পেল, চোখের জায়গা আলো খুঁজে পেল, কানের জায়গা শক্তি খুঁজে পেল, জবানের শক্তি ফিরে আসলো, হাত পায়ের শক্তিগুলি ফিরে আসলো, রক্ত সঞ্চালন শুরু হয়ে গেল। আদম সফিউল্লাহর জীবন ফিরে আসার পরে সেজদা পড়ে গেলেন। সেজদা থেকে মাথা উঠাইলেন হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাম। একবার চিৎকার মেরে জোরে বলা যাবে তো আল্লাহু আকবার। মুসলমান, আদম নবী যখন জান্নাতে, আপনারা বলেন আমার নবী তখন কোন জায়গা? বুঝেন না এতক্ষণ ওয়াজ? আদম নবী যখন জান্নাতে, আমরা নবী তখন কোন জায়গা? জান্নাতে। ওয়াজ শুনছেন কিন্তু ওয়াজ বুঝেন নাই। আদম আলাইহিস সালাম জান্নাতে রুহু ফুকাই দিলেন আমার আল্লাহ, আদমের পবিত্র সেকেমে নূরে মুহাম্মাদি আল্লাহ ঢুকাই দিলেন। তাহলে আপনারা বলেন আদম আগে না নবী আগে? হ্যাঁ, এইবার বুঝছেন, আদম আগে না নবী আগে? আদম আগে না নবী আগে? আদম কিসের তৈরি? বাবা যখন মাটি, সন্তান তখন নূর। বাবা হলো মাটিওয়ালা, সন্তান হলো নূরওয়ালা। সুবহানাল্লাহ বলা যাবে না? এই কথাটা না বোঝার জন্য আমরা দেশে নজদি নজদি হয়ে গেছে। এই কথা কন না কেন? নজদি কি হয়েছে? আমরা দেশে নজদি নজদি হয়ে গেছে এই সূত্র না বোঝার জন্য। আদম যখন মাটিওয়ালা, সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নূরওয়ালা। আদম যখন মাটিওয়ালা, ছেলে তখন নূরওয়ালা। আদম যখন, বাবা যখন মাটিওয়ালা, ছেলে তখন নূরওয়ালা।
প্রশ্ন করবেন দলিল কি? প্রমাণ দিয়ে যাচ্ছি, আমি আমার নিজের ভাষায় দেব না। আজ থেকে 450 বছর আগে ইমামুল হারামাইন মোল্লা আলী কারি মাক্কি রহমাতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত জমানার মুহাদ্দিস এবং জমানার মুজাদ্দিদ ছিলেন। শুধু মুহাদ্দিস না, উনি ওনার জমানার একজন মুজাদ্দিদ ছিলেন। শুধু জমানার মুজাদ্দিদ না, পৃথিবীর এমন কোন আলেম নাই যে আলেম ওনাকে ওনার জমানার মুজাদ্দিদ না বলেছেন। মুজাদ্দিদে মিল্লাত, মুজাদ্দিদে জমান হযরতে মোল্লা আলী কারি মাক্কি হানাফি। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা? আরে উনি ছিলেন ইমামুল হারামাইন, দুই হারামের ইমাম ছিলেন তিনি, লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। বাজান উনি একটা কিতাব লিখছেন আল মাউরুদুর রাবি ফি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কিতাবের মধ্যে নূরে মুহাম্মাদের হাকিকত উনি লিখেছেন। বাজান আমি ওনার কিতাব থেকে বলতেছি, আমার নিজস্ব ভাষায় না। এই নূরে মুহাম্মাদের হাকিকত উনি নিজে বর্ণনা করেছেন। বিশেষ করে হযরত আল্লামা ইমাম রজব হাম্বলি রহমাতুল্লাহ আলাইহির একটা কিতাব আছে লাতাইফুল মাআরিফ। এই কিতাবের মধ্যে তিনি এনেছেন একটা ঘটনা এবং বহু বহু কিতাবের মধ্যে কথাটা এসেছে। আল্লামা ইমাম কাজী আয়াস আল মালিকি, যিনি 900 বছর আগে মুহাদ্দিস ছিলেন, আহা লক্ষ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। আল্লামা ইমাম কাজী আয়াজ আল মালিকি কিতাবুশ শেফার মধ্যে লেখেন, আল্লামা ইমাম আহমদ কাস্তালানি আশ-শাফিঈ তিনি আল মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে লেখেন। প্রায় 27টি কিতাবের মধ্যে এই ঘটনাটা এসেছে। হযরত রাসূল করিমের চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু একদিন তাবুকের যুদ্ধের ময়দানে নবীজির সঙ্গে হুজুর বললেন, হুজুর আমি আপনার সামনে একটা কবিতা লিখেছি, নবী গো আপনি অনুমতি দিলে এই কবিতার ছন্দটা আমি আপনাকে পড়ে শোনাইতে চাই। আল্লাহর নবী বললেন, চাচা যান বলেন কি কবিতা শোনাবেন? তখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু 30,000 সাহাবীর সামনে দাঁড়ায় দাঁড়ায় বলতেছিলেন, মিন ক্বাবলিহা তিবতা ফিল জিলালি ওয়া ফি মুস্তাওদাইন হাইসু ইখসাফুল ওয়ারাক সুম্মা হাবাত্তাল বিলাদা লা বাশার ওয়া আনতা মুদগাতুন ওয়ালা আলাক।
আল্লাহর নবী চাচা বলতেছেন, মিন ক্বাবলি হাতিবিতা ফিল জিলালি। হযরত আদম সফিউল্লাহ যখন জান্নাতের মধ্যে পত্র দিয়ে পাতা দিয়ে ঘোরাফেরা করেছিল, অর্থাৎ জান্নাতের রন্ধ্রে রন্ধ্রে, মোহনায় মোহনায়, ঝর্ণায় ঝর্ণায়, আরামে বিল্ডিং এ বিল্ডিং এ, দেশে দেশে, পাহাড়ে পাহাড়ে, পর্বতে পর্বতে আদম সফিউল্লাহ যখন জান্নাতের ভিতরে ঘোরাফেরা করতেছিল, ওগো নবীজি, আদম নবী সেই দিন একা ছিল না, আপনি নবী আদমের সঙ্গেই ছিলেন। একবার আওয়াজ তুলে বলা যাবে কি মারহাবা? খুব মনোযোগ দিয়েন, শীষ মারে একটু, খুবই মনোযোগ দেন বাবাজি। নবীজির চাচা বললেন, হুজুর, যখন আদম সফিউল্লাহকে আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন, দুনিয়াতে আদম জান্নাত থেকে আল্লাহ পাঠাই দিলেন, আপনি তখন না ছিলেন মানব, ওলা মুদগাতুন ওয়ালা আলাক, না ছিলেন আপনি রক্তপিণ্ড, না ছিলেন আপনি গোশতখণ্ড। ও নবীজি, আদম সফিউল্লাহ যখন দুনিয়ার মধ্যে আসলো, আপনি নবী না ছিলেন মানব, না ছিলেন গোশতখণ্ড, না ছিলেন রক্তপিণ্ড। বাজান খুব মনোযোগ দিয়েন, আদম সফিউল্লাহকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইলেন। আচ্ছা আপনারা বলেন, আদম নবী যখন দুনিয়া, আমরা নবী তখন কোন জায়গা? না না না, আদম নবী যখন দুনিয়াতে, আমাদের নবী তখন কোন জায়গা? দুনিয়াতে। আদম নবী যেখানে, নবী তো সেখানে। আদম নবী জান্নাতে, নবী জান্নাতে। আদম নবী দুনিয়াতে, আমরা নবী তখন দুনিয়াতে। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা? বাল নুতফাতুন তারকাবুস সাফিনা ওয়া কাদ আলজামা নাসরান ওয়া হালাহুল গরাব। চাচা বলতেছেন, নবী গো, নূহ নবী যখন কিস্তির মধ্যে ছিল তখন নূহ একা ছিল না, আপনি নূহ নবীর সাথেই ছিলেন। আর জোরে। আদম নবী, নূহ নবী যখন নৌকার মধ্যে, নবীজি আপনি নবী তখন নূহ নবীর সঙ্গেই ছিলেন। সমস্ত বেদিন কুফাররা সেদিন পানিতে নিমজ্জিত হয়ে ডুবে মারা গেল, কিন্তু নূহ নবীর কিস্তিটা তখন ভেসেছিল, কারণ আপনি নবী তখন নূহ নবীর কিস্তির মধ্যে ছিলেন। ইব্রাহিম যখন আগুনের মধ্যে, ইব্রাহিম আলাইহিস সালাম একা ছিল না, আপনি নবী সেই দিন ইব্রাহিমের মধ্যে ছিলেন। ইসমাইল যখন ছুরির নিচে, আপনি ইসমাইল একা ছিল না, আপনি নবী সেই দিন ইসমাইলের সাথেই ছিলেন। একবার জোরে বলেন।
এই জন্য কোরআনে আল্লাহ কি বলছেন দেখেন, ওয়ামা আরসালনাকা, নবী আপনাকে পাঠাইছি। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা, হো আমার নবী আপনাকে পাঠিয়েছি। কামা আরসালনা ফিকুম, তোমাদের মাঝে আমার নবী পাঠিয়েছি। নবী বলেন বুইস্তু ইলান নাসি কাফা, রাওয়াহুল বুখারী। বুইস্তু ইলান, কোরআনের সাথে হাদিসের কি মিল দেখেন, বুইস্তু ইলান নাসি কাফা, সমগ্র মানব জাতির জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছে। সুবহানাল্লাহ না কইলে বুঝবো
সুবহানাল্লাহ।
আপনি ওয়াহাবি। জোরে কর সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের জন্য নবী পাঠাইছে না, সব মানবের জন্য, শুধু এই উম্মতের জন্য না, সব উম্মতের জন্য, সব উম্মতের জন্য। এই জন্য আল্লাহ নবী শাহিদ, সাক্ষী। আমাদের জমানা নবী যেমন দেখেছে, আগের জমানা নবী তেমন ওইভাবেই দেখেছে। আমাদের জমানা নবী যেইভাবে দেখেছে, আগের জমানা ওইভাবে দেখেছে। আদম নবীর ভিতরে যখন নবী, তখন আদমের জমানা দেখেছে। নূহ নবীর ভিতরে যখন নবী, তখন নূহের জমানা দেখেছে। ইব্রাহিমের ভিতরে যখন নবী, তো ইব্রাহিমের জমানা দেখেছে। ইসমাইলের ভিতরে নূরে মুহাম্মাদি, তো ইসমাইলের জমানা দেখেছে। এ হযরত খাজা আব্দুল মুত্তালিবের সেকেমে নূরে মুহাম্মাদি, তো ও জমানা দেখেছে। হযরত আব্দুল্লাহর সেকেমে নূরে মুহাম্মাদি তো জমানা দেখেছে। যে জমানাতে, যেই জমানাতে আল্লাহর নবী, যেই নবী, যেই আবেদের সেকেম মুবারকে নূরে মুহাম্মাদি ছিল, আল্লাহর নবীকে আল্লাহ সে জমানা দেখিয়েছে। একসাথে বলা যাবে সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদ। আপনি নবীকে আল্লাহ পাঠিয়েছি শাহিদ, সাক্ষী বানায়। আপনি নবী সাক্ষী। সাক্ষী কি দেখে না না দেখে? বুঝছে কোন তো? এখানে যদি মারামারি হয় তো কালকে চেয়ারম্যান সব বিচারে বসে, একজন আরেকজনের ঘুষি মারছে, ধরেন নাক ফেটে গেছে। তো চেয়ারম্যান সাহেব বলতেছে, তুমি যেহেতু তোমার মারছে তো সাক্ষী কি? তো একজন দাঁড়ায় বলতেছে যে আমি সাক্ষী। তো বেটা হলো কানা। তো চেয়ারম্যান সাহেব জিজ্ঞেস করলো, তুমি কও। তখন বলতেছে আমি দেখছি বেড়ায় বেড়ায় নাক তুলে ঘুষি মারছে, আর লোহেরা কয় বেড়া দি কানা, সাক্ষী হবে? আচ্ছা, আর একজন খারাইছে সাক্ষী, খারাই হেবতা বলতেছে আমি তার সাক্ষী। চেয়ারম্যান সাহেব বললো তুমি বলো। আমি সেদিন যশোরে ছিলাম, আমার একজন ফোন করে কইছে হেতে হেতে ঘুষি মারছে, সাক্ষী হইব? হ্যাঁ, আচ্ছা, এটার নাম সাক্ষী। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদ। শুধু এই জমানার সাক্ষী না নবী, সমস্ত জমানার সাক্ষী। শুধু আমাদের সাক্ষী না নবী, কোরআন বলতেছে হো নবী আপনাকে সাক্ষী বানিয়ে পাঠিয়েছি। আপনি শুধু উম্মতে মুহাম্মাদের সাক্ষী না, আপনি উম্মতে আদমের সাক্ষী, উম্মতে মুসার সাক্ষী, ঈসার সাক্ষী, আপনি সুলাইমান, দাউদ, ইসহাক, ইয়াকুব, ইউসুফের সাক্ষী, সমস্ত নবীদের জমানার সাক্ষী। এই জন্য আমার আল্লাহ পাক তাকে সমস্ত জমানা দেখায় দেখায় নূরে মুহাম্মাদিকে পবিত্র সেকেন্ড করে করে রেহেম করে। নবীজির চাচা বলেন, তুনকালু মিন সালিবিন ইলা রাহিমিন ইযা মাদা আলামুন বাদা তাবাম। তুনকালু মিন সালিবিন ইলা রাহিমিন ইযা মাদা আলামুন বাদা তাবাম। নবী গো, আপনাকে আল্লাহ পবিত্র সেকেন্ড থেকে রেহেম, রেহেম থেকে সেকেন্ড, পবিত্র পৃষ্ঠদেশ থেকে রেহেম, পবিত্র রেহেম থেকে পবিত্র সেকেন্ড করে করে আল্লাহ আপনাকে আবর্তন বিবর্তন করাইয়া যুগের পর যুগ দেখায়া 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 আল্লাহ আপনাকে এ জমানায় আপনার বাবা এবং মায়ের মাধ্যমে আল্লাহ আপনাকে পৃথিবীর মধ্যে আমাদের মাঝে নিয়ে এসেছেন। একবার আওয়াজ তুলে জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? ক্বালা ইন্নী, কে বলেছে? ইন্নী আলামু, আমি যা জানি, মা লা তা'লামুন, ও ফেরেশতারা তোমরা তা জানো না, আমি যা জানি তোমরা তা জানো না। এই নূরে মুহাম্মাদি দুনিয়াতে আসবে, আল্লাহর নবীর সাথে আল্লাহর বিরাট বড় প্রেম হবে।
কাছ থেকে নজরে বলেন। আবু বকরের সাথে আল্লাহর প্রেম হবে, ওমরের সাথে আল্লাহর প্রেম হবে, উসমানের সাথে আল্লাহর প্রেম হবে, আলীর সাথে আল্লাহর প্রেম হবে, ফাতেমার সাথে আল্লাহর প্রেম হবে, হাসান হোসেনের সাথে আল্লাহর প্রেম হবে, আবু হুরায়রার সাথে আল্লাহর প্রেম হবে, আব্দুল্লাহ ইবনে মাসউদের সাথে আল্লাহর প্রেম হবে, বেলালের সাথে প্রেম হবে, ওয়াসাল কান্নির সাথে প্রেম হবে, হযরত গাউসে পাকের সাথে আল্লাহর প্রেম হবে, খাজা মাইনুদ্দিন চিশতির সাথে আল্লাহর প্রেম হবে, বাহাউদ্দিন নকশবন্দ বুখারীর সাথে আল্লাহর প্রেম হবে, মুজাদ্দিদ আলফে সানির সাথে আল্লাহর প্রেম হবে, ইমাম শাফির সাথে প্রেম হবে, ইমাম মালিকের সাথে প্রেম হবে, ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে প্রেম হবে, ইমামুল আজমের সাথে প্রেম হবে, তাবিদের সাথে প্রেম হবে, তাবে তাবিদের সাথে প্রেম হবে, আল্লাহর ওলিদের সাথে আল্লাহর প্রেম হবে। ফেরেশতারা জানে না, জানে না, জানে না, কথা কন না কেন, ঠিক না বেঠে?